হাসান হোসেন সঙ্গে যাবে, হাসান হোসেন যাবে। একদিন মা ফাতেমা আল্লাহ রসুলকে কি বলছে, আল্লাহ রসুল মা ফাতেমার প্রশ্নে কি উত্তর দিচ্ছে। একদিন মা ফাতেমা আল্লাহ রসুলকে বলছে যে আব্বাজি, আমার আগে কে জান্নাতে যাবে? তখন আল্লাহ রসুল মা ফাতেমাকে কি বলেছিলেন? কবি রহমাতুল্লাহ সাহেবের লেখা একদম নতুন কালাম ছন্দের মাধ্যমে পরিবেশন করে শোনাচ্ছি, আশা করি ভালো লাগবে। কবি লিখছে, বলছে শুনুন। মা ফাতেমা বলে, হে আব্বা কথা শোনো না, আমার আগে জান্নাতে কে যাবে বলো না। মা ফাতেমা বলে, হে আব্বা কথা শোনো না, আমার আগে জান্নাতে কে যাবে বলো না। নবী বলে, মা কথা শোনো না, নবী বলে, মা কথা শোনো না, তোমার আগে জান্নাতে মা যাবে একজনা। মা ফাতেমা বলে, আব্বা কথা শোনো না, আমার আগে জান্নাতে কে যাবে বলো না, আমার আগে জান্নাতে কে যাবে বলো না। আমরা জানি যে জান্নাত রানী মা ফাতেমা, অথচ সেই জান্নাতের রানী মা ফাতেমা আল্লাহ রসুলকে বলেছিলেন কি যে আমার আগে কে জান্নাতে যাবে? তখন আল্লাহ রসুল মা ফাতেমাকে আর কি বলছে আর কি করছে, কবি তারপর ছন্দ লিখছে শুনুন। পিতার কথা শুনে ব্যথা পেল মা ফাতেমা, কেন বলে সে রমণী কোথায় থাকে দাও না তাহার ঠিকানা। তখন আল্লাহ রসুল কি বলছে? নবী বলে জঙ্গলেতে থাকে তারা দুজনা, মা ফাতেমা দেখিবে বলে হলো তখন রওনা। মা ফাতেমা দেখিবে বলে হলো তখন রওনা। গিয়ে বলে ফাতেমা দরজা খোল না, গিয়ে বলে ফাতেমা দরজা খোল না, তোমার সঙ্গে করব দেখা আমি ফাতেমা। মা ফাতেমা বলে, আব্বা কথা শোনো না, আমার আগে জান্নাতে কে যাবে বলো না। নবী বলে, মা কথা শোনো না, নবী বলে, মা কথা শোনো না, আমার আগে তোমার আগে তোমার আগে জান্নাতে মা যাবে একজনা। মা ফাতেমা বলে, আব্বা কথা শোনো না।
যখন মা ফাতেমা সেই কাঠুরিয়ার বাড়ির উদ্দেশ্যে আল্লাহ রসুলের থেকে ঠিকানা নিলেন এবং কাঠুরিয়ার বাড়ির উদ্দেশ্যে গিয়ে সেখানে যখন পৌঁছালেন, তখন সেখানে কি ঘটছে আর কি লিখছে কবি পরের ছন্দে বলছে শুনুন। কাঠুরিয়ার বিবি বলে দরজায় আমি খুলব না, কেন স্বামীর হুকুম পাইনি আমি, ক্ষমা করো ফাতেমা। স্বামীর হুকুম পাইনি আমি, ক্ষমা করো ফাতেমা। আর কি বলছে, স্বামীর হুকুম পেলে আমি তবেই দেখা করব মা, ক্ষমা করো আমায় তুমি ফিরে মাগো যাও না, ক্ষমা করো আমায় তুমি ফিরে মাগো যাও না। তখন শুনে মা ফাতেমা বলে কালে আসিব মা, শুনে মা ফাতেমা বলে কালে আসিব মা, কাল সকালে কাল সকালে এলে মাগো ফিরিয়ে দিও না। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না, আমার আগে জান্নাত কে যাবে বলো না। নবী বলে মা কথা শোনো না, নবী বলে মা কথা শোনো না, তোমার আগে জান্নাত মা যাবে একজনা। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না। যখন কাঠুরিয়ার স্ত্রী মা ফাতেমাকে ফিরিয়ে দিলেন, কেন? যে আমার স্বামীর হুকুম আমি পাইনি, তুমি আগামীকাল এসো, আমি স্বামীর থেকে হুকুম নেব এবং তোমার সঙ্গে আগামীকাল দেখা করব। তখন যখন মা ফাতেমা বাড়িতে ফিরে গেল, আগামীকাল আবার মা ফাতেমা যখন সেই কাঠুরিয়ার বাড়ির উদ্দেশ্যে রওনা হলো, তখন সেখানে আর কি ঘটছে আর তারপরে কি লিখছে কবি ছন্দের মাধ্যমে বলছে শুনুন। পরের দিনে মা ফাতেমা হলো যখন রওনা, হাসান হোসেন সঙ্গে যাবে, হাসান হোসেন যাবে বলে ধরে তারা বায়না। আর তখন দুই ছেলেকে সঙ্গে নিয়ে, দুই ছেলেকে সঙ্গে নিয়ে, দুই ছেলেকে সঙ্গে নিয়ে গেল যখন ফাতেমা, জানালা হতে দেখে বলে দরজায় আমি খুলব না, জানালা হতে দেখে বলে দরজায় আমি খুলব না। কেন? কাল ছিলে একজনা আজ এলে তিনজনা, কাল ছিলে একজনা আজ এলে তিনজনা, ওই দুজনের হুকুম স্বামী দেয়নি ফাতেমা। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না, আমার আগে জান্নাত কে যাবে বলো না, আমার আগে জান্নাত কে যাবে বলো না। আবার কাঠুরিয়ার স্ত্রী কিন্তু মা ফাতেমাকে আবারও ফিরিয়ে দিলেন যে কালকে তুমি আমার সঙ্গে একজনই দেখা করতে এসেছিলে, কিন্তু আজকে যে তুমি তিনজন এসছো, ওই দুজনের হুকুম কিন্তু আমি আমার স্বামীর থেকে নেইনি, আমি জানতাম না যে তুমি আরো দুজনকে সঙ্গে নিয়ে আসবে। তাই মা ফাতেমাকে আবার কাঠুরিয়ার স্ত্রী ফিরিয়ে দিয়েছিলেন। তারপরে যখন কাঠুরিয়া বাড়িতে এসছে, কাঠুরিয়া বাড়িতে আসার পর কাঠুরিয়ার স্ত্রী কাঠুরিয়াকে কি বলছে, কাঠুরিয়া তার স্ত্রীকে কি বলছে, কবি পরের ছন্দে লিখছে শুনুন। কাঠুরিয়ার বিবি বলে, ও গো স্বামী শোনো না, আমার সঙ্গে করবে দেখা হাসান হোসেন ফাতেমা, আমার সঙ্গে করবে দেখা হাসান হোসেন ফাতেমা। আর তখন কাঠুরিয়া বলে, বিবি এমন ভুলার করবে না, নবীর বংশ যে আসিবে ফিরিয়ে তুমি দেবে না, নবীর বংশ যে আসিবে ফিরিয়ে তুমি দেবে না। পরের দিন ফাতেমা বলে দরজা খোল না, পরের দিন ফাতেমা বলে দরজা খোল না, এক ডাকেতে এক ডাকেতে দরজা খুলে চায় সে ক্ষমা। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না, আমার আগে জান্নাত কে যাবে বলো না, আমার আগে জান্নাত কে যাবে বলো না। এসব কিছু দেখে কিন্তু ফাতেমার আর বুঝতে বাকি নেই যে কেন আমার আব্বাজি বলেছে যে এই মহিলা আমার আগে জান্নাতে যাবে। এবং তারপরে একদম শেষ কথায় মা ফাতেমা যখন ভেতরে গেল, ঘটনাটা আমরা ওয়াজের মাধ্যমে অনেকটা বড় শুনি, কিন্তু যেহেতু গজল ছন্দের মাধ্যমে ছোট্ট ছোট্ট করে কিছু তুলে ধরেছেন সারাংশ, তো একদম শেষ কথায় কবি কি লিখছে বলছে শুনুন। স্বামীর সেবা আদর যত্ন দেখে ভাবে ফাতেমা, দুনিয়াতে এই রমণীর মেসাল খুঁজে পাবে না, দুনিয়াতে এই রমণীর মেসাল খুঁজে পাবে না। আর কি বলছে, আমার আগে জান্নাতে বেশক যাবে না রে, কেন নিজের মুখে বলেছেন উম্মাতের কান্ডারি, নিজের মুখে বলেছেন উম্মাতের কান্ডারি। রহমাতুল্লাহ বলে তোর নসিব যাবে খুলে, রহমাতুল্লাহ বলে তোর নসিব যাবে খুলে কাঠুরিয়ার মতো সকল নারী হও না। মা ফাতেমা বলে আবা কথা শোনো না, আমার আগে জান্নাত কে যাবে বলো না। নবী বলে মা কথা শোনো না, নবী বলে মা কথা শোনো না, তোমার আগে তোমার আগে জান্নাতে যাবে, তোমার আগে তোমার আগে এক রমণী, তোমার আগে জান্নাতে মা যাবে একজনা। মা ফাতেমা বলে আবা কথা শোনো না, আমার আগে জান্নাত কে যাবে বলো না, যাবে বলো না, যাবে বলো না।
তাহলে।